আজ ৩৩ দিন এই যাবৎ এই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আসা যে নকল নবীশদের সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশরা তারা আন্দোলন করছেন এবং তাদের দাবি যে সরকারিকরণ যতদিন না হবে তারা ততদিন এখান থেকে যাবেন না, এমনটা আমরা জানতে পারি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ দিন। তো আমরা চেষ্টা করব তাদের যে দাবি সেই দাবিটা একটু জানার চেষ্টা করব।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আরো দেব রক্ত, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত।
আপনারা তো আজ ৩৩ দিন যাবত আছেন, কি আপনাদের
আজকে ৩৩ দিন হচ্ছে আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের একটাই দাবি সরকারিকরণ করার, কিন্তু এটা কেউ শুনতেছে না। আমাদের কোনো ছুটি নাই, আমাদের কোনো সরকারি বেতন নাই, আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, আমরা কোনো কিন্তু সরকারি সব আমাদের সরকারি, ভলিউম লিখি সরকারি, কলম সরকারি, কিন্তু আমাদের চাকরি অস্থায়ী, আমাদের কোনো ভবিষ্যৎ নাই, আমাদের সন্তানদের কোনো ভবিষ্যৎ নাই, আমাদের জীবন এই অফিসে শেষ হয়ে যায়, কিন্তু আমাদের কোনো ফলই হয় না। এর জন্য আমরা ইয়ে করতেছে, আমাদের কেউ কর্ণপাত করতেছে না। এখন আশ্বাস দিছে ভবিষ্যতে কিছু করবে, দেখা যাক। আমরা এখানে এখন দেখা যাক কি হয়। আমরা কেউ ২৭ বছর হয়, কেউ ৩০ বছর হয় এখানে চাকরি করতেছি, শুধু ভলিউম লিখি, কিন্তু এর বিনিময়ে আমাদের কোনো কিছু বেতন টেতন হচ্ছে না। বেতন যা হয় অল্প পেটের বেতন হয়। আমরা এখানে আমাদের টাকাই আমাদের আদায় করতে চাই। আমাদের ৬০ টাকা পেজ লিখলে এখন আমাদের দেয় ২৪ টাকা কইরা, বাকি টাকাটা সরকারি ইয়েতে জমা হয়ে আছে, ওই টাকাটাই আমাদের ফেরত চাইতেছি, কিন্তু ওইটাই দিতেছে না। এটা আমাদের দাবি, এর জন্য আমরা সবাই আসছি এখানে। আমরা এখানে আমাদের আশ্বাস দিয়েছে আরো ১০ দিনের মধ্যে দাবি পূরণ হবে, আরো ১০ দিনের মধ্যে হবে। দেখি আমরা ১০ দিন এখানে থাকি, তারপর দেখি কি হয়।
হ্যাঁ, আমরা আমরা কালীগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস থেকে আসছি।
থেকে আসছেন আপনি?
আমাদের দাবি জাতীয়করণ করতে চাই। আমরা সকাল থেকে আমরা অফিসে আসি, কিন্তু আমাদের না লেখলে আমাদের কোনো বেতনভুক্ত নাই। আমরা চাই আমরা প্রতি মাসে বেতনভুক্ত এবং আমাদের জন্য যে এটা জাতীয়করণ চাই, কারণ আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদিন না আসলে ওই দিন আমরা টাকা দেয় না। তাই আমরা চাই আমাদের সরকারের কাছে আবেদন, আমাদের চাকরিটা স্থায়ী জাতীয়করণ করে নেক, আমাদের দাবিটা মেনে নেক, বৈষম্য দূর করতে চাই। কারণ আমরা কোনো কিছুই পাই না, অফিস থেকে না আসলে একদিন না কিছু আমাদের পাওয়া হয় না, আমাদের অনেক কষ্টে চলতে হয়। এজন্য আমরা চাই জাতীয়করণ, চাকরিটা জাতীয়করণ করে দিতে, এটা আমাদের দাবি, এক দফা এক দাবি।
আপনাদের সরকারি দাবি আদায় কি জন্য মানবে, কি সরকারের কি ইনকাম?
আমাদের অফিস থেকে যে এটা থেকে আমরা সরকার আমাদের সুন্দরভাবে দিতে পারে, কারণ আমাদের খাতা থেকে আমাদের ন্যায্য মূল্য দিতে পারে, কারণ আমাদের বাইরে থেকে আমাদের থেকে আমাদের দিতে পারে, আমাদের শান্তি, এটি আমরা চাই। আমাদের সরকারের কাছে এটি আমাদের মূল আবেদন।
দর্শক, যেমনটা শুনছিলেন, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। দর্শক,
নাম্বার মুখস্থ নাই,
মোবাইলটা আমার কাছে দেবেন।
মোবাইল তো এখন নিয়ে আসছি না, মোবাইল নিয়ে আসছি না এখন। কোন চ্যানেল আপনাদের?
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিন লাইভ, আপনারা জানেন যে আজ 33 দিন যাবৎ তারা এই ঢাকা প্রেস ক্লাবে অবস্থান করছেন। তাদের এই যে দাবি, সেই দাবিটি তাদের নকল নবিশদের যে একটাই দাবি সরকারিকরণ, সেই সরকারিকরণের দাবিতে তারা এই 33 দিন যাবৎ এই প্রেস ক্লাবে আন্দোলন চালাচ্ছেন এবং তারা যতদিন পর্যন্ত এই সরকারি না হবে ততদিন পর্যন্ত তারা এই প্রেস ক্লাবে অবস্থান করবেন, এমনটাই তারা বলছেন। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব কালকে যে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করছেন, কি সর্বশেষ তাদের ওখানে আলোচনা হয়েছে, আমরা একটু জানার চেষ্টা করব।
আমাদের গতকালকে যে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন হয়েছে, সেখানে আমাদের সভাপতি সেক্রেটারি সরকারকে আলটিমেটাম দিয়েছে যে আজকের ভিতরে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে রবিবারে দাফনের কাপড় নিয়ে আমরা আইজিআর অফিসে আমরা তালা মেরে আমরা সামনে কাপনে কাপড় পরে শুয়ে থাকব এবং সেখানে ধর্মঘট করব। আর প্রেস ঢাকা কমপ্লেক্সে একই দিনে রবিবারে আমাদের সেই একই অবস্থায় গ্রহণ করব আমরা। সেখানে আমরাও সেখানেই দাফনে কাপড় নিয়ে সেখানে আমরা অংশগ্রহণ করব এবং যতদিন পর্যন্ত না মানা হবে সেখানে আমাদের লাশ হয়ে যাবে, কিন্তু আমরা সেখান থেকে কখনো বেরোবো না চাকরি না নিয়ে। এটা আমাদের গতকালকে সংবাদ সম্মেলনে বলা হয়েছে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটা শুনছিলেন যে গতকালকে সাংবাদিক সম্মেলনে যা বলছিলেন, সরাসরি আপনারা দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে।
এক করো, সারা বাংলার নকল নবীশ এক হও, লড়াই করো, লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই। নকল নবীশ সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে তারা, নকল নবীশ সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে তারা, নকল নবীশ সৈনিকেরা এই লড়াইয়ে জিতবে তারা। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় প্রহসন। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় প্রহসন। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় প্রহসন। এবার চাই প্রজ্ঞাপন। নকল নবীশ, নকল নবীশ, নকল নবীশ, নকল নবীশ, নকল নবীশ, নকল নবীশ, নকল নবীশ লড়বে, চলছে লড়াই চলবে, মুক্তি চলবে, চলছে চলবে, এবারের সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। সারা বাংলার সংগ্রাম। আমরা কেন বেসরকারি? কাজ করি সরকারি। আমরা কেন বেসরকারি? কাজ করি সরকারি। পিছে আসেন, পিছে পিছে। আমরা কেন বেসরকারি? আমরা কেন বেসরকারি? আমার বালাম সরকারি। আমরা কেন বেসরকারি? পিছে আসেন, পিছে পিছে পিছে। আমরা কেন বেসরকারি? আমার বাড়ি সরকারি। আমরা কেন বেসরকারি? আমরা কেন বেসরকারি? নকল নবীশ স্বাধীন করো, কলম ছাড়াও ঐক্য করো। স্বাধীন করো, কলম ছাড়াও ঐক্য করো। নকল নবীশ মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক। নকল নবীশ মুক্তি পাক, বৈষম্য নিপাত যাক। নকল নবীশ মুক্তি পাক। বেতন বোনাস কোথায় যায়? ঈদ যায় পূজা যায়। বেতন বোনাস কোথায় যায়? ঈদ যায় পূজা যায়। বেতন বোনাস কোথায় যায়? তা হবে না, তা হবে না। কেউ খাবে কেউ খাবে না। তা হবে না, তা হবে না। নইলে দাবি মেনে নে, প্রেস ক্লাবে খবর দে, প্রেস ক্লাবে খবর দে। নইলে দাবি মেনে নে, প্রেস ক্লাবে খবর দে, নইলে দাবি মেনে নে, প্রেস ক্লাবে খবর দে, নইলে দাবি মেনে নে। আইজিআরে খবর দে, নইলে দাবি সচিবালয়ে খবর দে, নইলে দাবি মেনে নে। সচিবালয়ে খবর দে, নইলে দাবি মেনে।
বিআরএসে খবর দে, নইলে দাবি মেনে নে, নইলে দাবি মেনে নে, সারা বাংলায় খবর দে, নইলে দাবি মেনে নে, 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 নইলে দাবি মেনে নে। আসিফ স্যারে খবর দে, নইলে দাবি মেনে নে, প্রেস ক্লাবে খবর দে, নইলে দাবি মেনে নে, সচিবালয়ে খবর দে, নইলে দাবি মেনে নে, সচিব।